আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, পাট স্টক করে থাকেন এবং পাটের আবাদ করে থাকেন, প্রিয় দর্শক, বাংলাদেশ এবং ভারতের পাটের উৎপাদনের উপর নির্ভর করে কিন্তু পাটের দাম। My first kobutor vlog চ্যানেলটি ইতিমধ্যে কিন্তু আপনাদের জানিয়েছে যে যেহেতু বৈরী আবহাওয়া, যার কারণে কিন্তু পাটের আবাদ কম এবং যেগুলো আবাদ করা হয়েছে সেখানে কিন্তু উৎপাদনের পরিমাণটাও কম। তারপরে এখানে আমরা বুঝতেই পারছি যে যেহেতু পাটের উৎপাদন অনেকটাই কম হচ্ছে, যার কারণে পাটের দাম বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, ভারতের উত্তর দিনাজপুর, ভারতের পশ্চিমবঙ্গের যে কয়টি জেলায় পাটের আবাদ সবচেয়ে বেশি হয় তার মধ্যে কিন্তু অন্যতম উত্তর দিনাজপুর। এবছর পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি না হওয়ার কারণে ভারতের পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরে কিন্তু পাটের আবাদ কম এবং সেই সাথে যদিও কৃষকেরা নিজে সেচ দিয়ে, অর্থাৎ নিজের পাম্প দিয়ে সেচ দিয়ে অথবা ভাড়ায় সেচ দিয়ে যে পাটগুলো আবাদ করছেন, সেখানেও পর্যাপ্ত বৃষ্টি না হওয়ার কারণে কৃষকেরা কিন্তু বিপাকে পড়েছেন এবং তাদের কিন্তু উৎপাদন খরচটাও বৃদ্ধি পেয়েছে এবং পাটের ফলনটাও কিন্তু খুব বেশি ভালো হবে না। প্রিয় দর্শক, এই সংক্রান্ত দৈনিক আনন্দবাজার পত্রিকায় একটি চমৎকার প্রতিবেদন তুলে ধরেছে। আসুন আমরা দেখে নেই যে এখানে পাট সম্পর্কে কি বলা হয়েছে। প্রিয় দর্শক, এখানে যেটা হেডিং করা হয়েছে, বলা হয়েছে যে ভারী বৃষ্টির অভাবে ক্ষতির আশঙ্কা পাট আর ধান চাষে। এখানে যে ইনফরমেশনটি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে বৃষ্টির অভাবে পাট ও ধান চাষ করতে গিয়ে চাষিদের সমস্যা চরমে, চাষের খরচও বাড়ছে বলে অভিযোগ। উত্তর দিনাজপুরের উপ কৃষি অধিকর্তা শফিকুল আলম বলেন, কিছুদিন আগে জেলায় বৃষ্টি হলেও তা পর্যাপ্ত নয়। এবছর জেলায় প্রাক বর্ষার পর্যাপ্ত বৃষ্টি হয়নি। দ্রুত বৃষ্টি না হলে জেলার পাট ও ধান চাষিদের সমস্যা বাড়বে বলে মনে হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া কৃষি দপ্তর সূত্রে যেটি বলা হয়েছে যে জেলার রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, হেমায়তাবাদ, ইটাহার, করণদিঘি, ইসলামপুর, চোপড়া, গোয়ালপোখর ১ ও ২ ব্লক মিলিয়ে ২৮,০০০ হেক্টর জমিতে পাট চাষ হয়ে থাকে। প্রিয় দর্শক, তার মানে উত্তর দিনাজপুরে আমরা যে তথ্যটি পেলাম যে ২৮,০০০ হেক্টর জমিতে পাট চাষ হয়, কিন্তু সেখানে যেহেতু বৃষ্টির অভাব, যার কারণে কিন্তু পাট চাষ চরমভাবে ব্যাহত হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া এখানে আরো একটি বিষয় তুলে ধরা হয়েছে যে বৃষ্টির অভাবে এখন প্রতি ঘন্টায় ৩০০ টাকা খরচে প্রতি বিঘা জমিতে পাম্প মেশিন ভাড়া করে পাটের জমিতে জলসেচ দিতে হচ্ছে।
তার মানে এখানে খরচটাও কিন্তু বাড়ছে। আর খরচ যদি বেশি হয় এবং সে অনুসারে কৃষক যদি দাম না পায় তাহলে কিন্তু বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে। প্রিয় দর্শক, এখানে আরো একটি তথ্য তুলে ধরছেন যে হেমায়তাবাদ ব্লকের বাঙ্গালবাড়ির পাট চাষি সলমন মোহাম্মদ, উনি বলছেন যে বছর 10 বিঘা জমিতে পাট চাষ করেছেন এবং সেই সাথে বলেছেন যে প্রতি বিঘা জমিতে পাট চাষ করতে প্রায় 9,000 রুপি তার খরচ হয়েছে। প্রিয় দর্শক, যে পরিমাণ খরচ তার হচ্ছে এবং বৃষ্টি যদি না হয় খরচ আরো বেড়ে যাবে এবং যদিও সেচ দিয়ে কিছু কোনোভাবে পাটগুলোকে বাঁচিয়ে রাখছে, তারপরে কিন্তু ফলন এখানে কম আসার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, জানলেন উত্তর দিনাজপুরের বর্তমানে পাট চাষের অবস্থা। আর একটা ইনফরমেশন যে সেখানে কিন্তু পাটের আবাদ অনেকটাই কম হয়েছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন, তাহলে আরেকদিন আরো অন্য আরেকটি জেলার ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।